আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে গিয়ে আমরা ফেসবুকে প্রোফাইলে কেমনে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যেমন Instagram, Twitter, Pinterest, TikTok, WhatsApp এগুলো কেমনে লিঙ্ক অ্যাড করব। এই জন্য আমার প্রোফাইলে আসলাম, আসলে এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক, আমার যেই সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আছে এগুলো এখানে অ্যাড করা আছে। ইনস্টাগ্রাম আছে, তারপরে টুইটার, তারপরে হোয়াটসঅ্যাপ, ইউটিউব চ্যানেল, তারপরে পিন্টারেস্ট, তারপর টিকটক আইডি, তারপরে এই যে আমার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটও আছে। তো আপনারা ইচ্ছা করলে আপনাদের মতো করে আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো কেমনে লিঙ্কগুলো অ্যাড করা যায়। তো এর জন্য আমরা এইখানে থ্রি ডট আছে, প্রোফাইলে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এই যে এডিট অপশন আসছে, এই যে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে যাব। স্ক্রল করে নিচে যাওয়ার পর এই যে এডিট your about info এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে কন্ট্যাক্ট ইনফো লেখাটা আসছে, এইখানে এই যে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আমি যে লিঙ্কগুলো অ্যাড করছি এই লিঙ্কগুলো অ্যাড করা আছে। তো আপনারা এদিকে লিঙ্কগুলো শো করবে না, এর জন্য যেমনে থাকবে আমি তা দেখিয়ে দিচ্ছি কেটে। এই যে রিমুভ করলাম, remove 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 remove. So আপনাদের এখানে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এরকমভাবে থাকবে। এর জন্য আপনারা লিঙ্ক অ্যাড করার জন্য সর্বপ্রথম অ্যাড সোশ্যাল লিঙ্ক লেখাটা আছে, এইখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পরে দেখেন একটা ইন্টারফেস চলে আসছে, এই যে দেখেন ইনস্টাগ্রাম, তারপরে অ্যাকাউন্ট নেম। সো আমরা এখানে ইনস্টাগ্রাম, এই জন্য অনেকগুলো লেখা আছে। টিকটক অ্যাড করলে টিকটক আইডি লিঙ্ক অ্যাড করব, ইউটিউব চ্যানেল অ্যাড করলে ইউটিউব চ্যানেল ক্লিক করব। সো আমরা এখানে ফার্স্ট অফ অল ইনস্টাগ্রামের লিঙ্কটা অ্যাড করব, এটার জন্য আমরা ইনস্টাগ্রামে রাখবো। রাখার পরে এই যে অ্যাকাউন্ট নেম, এইখানে আমরা লিঙ্কটা কপি করে আনবো, কপি করে এনে পেস্ট করে দিব। সো আমরা চলে যাব আমাদের ইন্টারেস্ট, এই যে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে আসলাম। সো আমরা এখন লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করার জন্য আমরা ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে আসব। প্রোফাইলে চলে আসার পরে যে শেয়ার প্রোফাইল, এই যে শেয়ার প্রোফাইল লেখা আছে, এখানে শেয়ার প্রোফাইলে ক্লিক করার পর এই যে কপি লিঙ্ক লেখা আসছে, এই কপি লিঙ্কে ক্লিক করব। সো কপি লিঙ্কে ক্লিক করার পর দেখেন আমাদের লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন আমরা চলে যাব আমাদের ফেসবুক আইকনে। সো এখানে চলে আসলাম, এখানে চলে এসে আমরা লিঙ্কটা পেস্ট করে দিব।
আমরা পেস্ট করে দিব লিঙ্কটা। এই যে লিঙ্কটা পেস্ট করে দিলাম। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা লিঙ্ক অলরেডি অ্যাড করে দিয়েছি। তো আপনারা তো অনেকগুলো লিঙ্ক অ্যাড করবেন, তার জন্য আবার অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করবেন। এই যে দেখেন আরেকটা আগের মতো ইন্টারফেস চলে আসছে। সো এখন আপনাকে কী করবেন, এখানে কিন্তু দেখেন সেম লিঙ্ক আসছে ইনস্টাগ্রাম। তো আপনারা এটাকে চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নেওয়ার জন্য মনে করেন টুইটার অ্যাকাউন্টের লিঙ্কটা দিবেন। এই যে টুইটারে ক্লিক করলাম, টুইটার সেভ হয়ে গেছে। সো এখন আমরা টুইটারের লিঙ্কটা এখানে শুধু পেস্ট করে দিব। সো এর জন্য আমরা চলে যাব টুইটারে। এই যে আমাদের টুইটার অ্যাকাউন্ট, আপনারা আপনাদের টুইটার অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পর এখন আমরা লিঙ্কটাকে কপি করব। এর জন্য আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডটে ক্লিক করব, শেয়ারে ক্লিক করব। এই যে লিঙ্কটা আসছে, এই যে কপি লিঙ্ক। সো আমরা টুইটার অ্যাকাউন্টের লিঙ্কটাও অলরেডি কপি করে ফেললাম। তো এখন আমরা আবার ফেসবুকে চলে যাব। এখন আমরা লিঙ্কটা ওইখানে বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম। সো দুইটা অ্যাকাউন্টের লিঙ্ক অলরেডি আমরা অ্যাড করে ফেললাম। এখন আবার অ্যাড সোশ্যাল লিঙ্কে ক্লিক করব। এই যে আরেকটা ইন্টারফেস চলে আসছে। এখন এটাকে আমরা চেঞ্জ করার জন্য এই যে ইউটিউব দিলে আপনারা ইউটিউব দিতে পারেন। মনে করেন আমি আমার ইউটিউব চ্যানেলটা এখানে দিব। এই যে ইউটিউব চ্যানেলটা দিলাম। দেওয়ার পর এইখানে আমরা লিঙ্কটা পেস্ট করে দিব। সো এখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব। আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসলাম। এই যে আমার ইউটিউব চ্যানেল। সো এখন আমরা লিঙ্কটা কপি করব। লিঙ্কটা কপি করার জন্য আমাদের যা করতে হবে, এই যে লিঙ্কটা কপি করার জন্য আমরা এইখানে আমরা ইউটিউব চ্যানেলে চলে আসব। চলে আসার পর এই যে দেখ, এই যে টি ডটে ক্লিক করব, শেয়ারে ক্লিক করব, এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করব। সো আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অলরেডি কপি হয়ে গেছে। সো এখন আমরা আমাদের আবার আগের জায়গায় ফিরে যাব। এই জন্য এখন আমরা লিঙ্কটা এখানে বসিয়ে দেবো, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা।
এই যে বসিয়ে দিলাম। সো আবারও আমরা অ্যাড সোশ্যাল লিঙ্কে আর একটা অ্যাকাউন্ট অ্যাড করার জন্য ক্লিক করব। তো ইনস্টাগ্রামটাকে চেঞ্জ করে নেব। ইনস্টাগ্রাম চেঞ্জ করার পর এখন আমরা মনে করেন হোয়াটসঅ্যাপ অ্যাড করবো, এর জন্য আমরা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে এটা তুলে দিব, seven three zero five seven two nine nine four. So আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিলাম। সো এখন আমরা আবার যদি আপনারা কোনো লিঙ্ক অ্যাড করতে চান, যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, মনে করেন আমি আমার পিন্টারেস্ট অ্যাকাউন্টটা এখানে ক্লিক করব, অ্যাড করব। অ্যাড করার জন্য আমরা এই যে আবার এটাকে চেঞ্জ করে নেব, চেঞ্জ করে পিন্টারেস্টে দিয়ে দিব। সো এখন আমরা আমাদের চলে যাব পিন্টারেস্ট অ্যাকাউন্টে। পিন্টারেস্ট অ্যাকাউন্টে চলে যাওয়ার জন্য আমরা এই যে পিন্টারেস্ট লেখা আসছে, এই যে চলে আসলাম আমাদের পিন্টারেস্ট অ্যাকাউন্টে। এটা হচ্ছে কি আমার পিন্টারেস্ট অ্যাকাউন্ট। এই যে আমাদের প্রোফাইলে চলে আসলাম। এখন আমরা পিন্টারেস্ট অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করব। কপি করার জন্য আমরা শেয়ার অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করলাম। কপি লিঙ্কে ক্লিক করলে আমাদের লিঙ্কটা কপি হয়ে গেল। সো আমরা আবার আগের জায়গায় ফিরে যাব, এখানে আমরা লিঙ্কটা অ্যাড করে দিব। এখানে দেখা যাচ্ছে আমাদের লিঙ্কটা কপি হয়েছে না। সো আমরা আবার পিন্টারেস্ট অ্যাকাউন্টে গিয়ে আমাদের লিঙ্কটা কপি করে নিয়ে আসি।
এবারে কি ফ্রিল্যান্সিং করে নাকি?
শেয়ার অপশনে চলে আসলাম। এখন কপি লিঙ্ক, এই যে এখন আমাদের লিঙ্কটা অলরেডি কপি হয়ে গেছে। সো এখন আমরা লিঙ্কটা অ্যাড করে দেব। আগের প্রোফাইলে ফিরে আসলাম, আসার পর এখন আমরা লিঙ্কটা অ্যাড করব। এই যে আমাদের লিঙ্কটা অ্যাড হয়ে গেল। সো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি পাঁচটা লিঙ্ক ক্লিক করে ফেললাম, Instagram, Twitter, YouTube channel, WhatsApp, Pinterest. তারপর যদি আপনাদের কোনো ওয়েবসাইট থাকে, নির্দিষ্ট ওয়েবসাইট, এই যে দেখেন আমার এইখানে আমার ওয়েবসাইটটা দেওয়া আছে। এই যে অ্যাড অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর ওয়েবসাইট, এখানে আপনাদের ওয়েবসাইটটা দিয়ে দিবেন। এই যে আমারটা দেওয়া আছে। দেওয়ার পর সব কিছু তথ্য দেওয়ার পর এই যে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। এই যে দেখেন অলরেডি আমাদের সবগুলা লিঙ্ক অ্যাড হয়ে গেছে। এই যে মোবাইল নম্বর, তারপরে হচ্ছে পিন্টারেস্ট অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে টুইটার অ্যাকাউন্ট, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল, তারপর এই যে আমার ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা অ্যাড হয়ে গেছে। সো আপনারা এইভাবে আপনাদের লিঙ্কগুলো অ্যাড করতে পারেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আমার প্রোফাইলে গিয়ে।
সো আমরা প্রোফাইলে চলে আসলাম, অ্যাবাউটে। এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের লিঙ্কগুলো অ্যাড হয়ে গেছে। সাথে সহকারে আমাদের লোগোগুলোও আছে, যেমন ইনস্টাগ্রামের লোগো, টুইটারের লোগো, হোয়াটসঅ্যাপের লোগো, ইউটিউব চ্যানেলের লোগো, টিকটক অ্যাকাউন্টের লোগো, পিন্টারেস্টের লোগো। তারপরে যে নিচে দেওয়া আছে এটা আমার হচ্ছে গিয়ে ওয়েবসাইট। সো আপনারা আপনাদের আইডিতে এভাবে সুন্দর করে লিঙ্কগুলো অ্যাড করতে পারেন। সো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।